আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম আজকে বিকেলে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি। আসলে বলেন তো এগুলো কি? আমি তো বলে দিব, তারপরেও ভিডিও দেখতে দেখতে একটু কমেন্ট করেন তো এগুলো কি, বলতে পারলে পুরস্কার আছে। তো এগুলো আমি শুকাতে দিছিলাম, আমার শুকানো হয়ে গেছে। এই যে এখন সূর্যটাও ডুবে গেছে। আসলে এটা মচমচা তুলতে হবে, না তুললে আবার মানে শামসে যাবে, মানে মশে যাবে যাকে বলে। তো এগুলো না এখন আমি উঠাবো। এখানে এই যে আরও আছে, বলতে হবে কিন্তু এগুলো কি, ঠিক আছে? বললে কি পরিষ্কার আছে? সত্যি কথা বলতে কি জানেন, এগুলো মাশরুম, এটা শুকনা মাশরুম। তো আমাদের যখন মাশরুম, কাঁচা মাশরুমের প্রচুর অর্ডার থাকে, আমরা কাঁচাটাই সেল করে দেই। আর আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে শুকনা মাশরুমেরও অর্ডার থাকে। আসলে আমরা শুকনা মাশরুমটা যখন দেখি যে কাঁচা মাশরুমটাই আমরা সেল করতে পারতেছি, সেই ক্ষেত্রে আমরা মাশরুমটা শুকাই না, আমরা কাঁচাটাই সেল করে দিই। কারণ কাঁচাটা যদি আমরা মাশরুম বিক্রি করতে পারি তাহলে আমাদের ক্ষেত্রে অনেকটাই একটা ভালো, যে কাঁচা মাশরুমে উঠালাম, আমাদের বিক্রি হয়ে গেল। আর অনেক সময় আছে অনেক পরিমাণে মাশরুম উঠছে কিন্তু আমাদের বিক্রয় হয় নাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই মাশরুমটাকে আমরা শুকাই, শুকানোর পরে এরকম রেখে দিই। এই শুকনা মাশরুমের গুঁড়া পাউডারের প্রচুর চাহিদা, আমাদের কাছে অনেক পাইকাররা আছে, পাইকাররা অনেক শুকনা মাশরুম নিতে চায়, কিন্তু মাশরুমটা কিন্তু একদম শুকে রাখতে হবে। আর যদি দেরি হয় মাঝে মাঝে আবার রোদ দিয়ে রাখতে হবে। এই তো এতগুলো মাশরুম শুকালাম। কিছুদিন থেকে আমার মাশরুম অনেক প্রচুর পরিমাণে মাশরুম হয়েছিল, কিন্তু সেল অতগুলা দিতে পারি নাই। তো কিছু মাশরুম আমি শুকাইছি, আর আমার কিছু চাষিরা আছে তাদের মাশরুমরাও তারা শুকাচ্ছে। তো শুকনা মাশরুমের অর্ডার আছে, আলহামদুলিল্লাহ আমরা শুকনা মাশরুমও সেল করি। আসলে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকের প্রশ্ন যে আমার যতগুলো মাশরুম দিনে চার পাঁচ কেজি করে যেটাই ওঠে সেটা কি আমার বিক্রি হয়? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমাদের সব কিছুই ঠিকঠাক হয়। যখন হয় না তখন আমরা শুকাই। আসলে মাশরুম চাষ করাটা অনেকটাই সহজ, কিন্তু সেল করাটা অনেকটা কঠিন। তো সেই ক্ষেত্রে মাশরুমের কোনো নষ্ট নাই। মাশরুম যখন আপনার কাঁচাটা বিক্রি হবে না তখন আপনার মাশরুমটাকে শুকাবেন, শুকে যদি আপনি যত্ন করে রাখতে পারেন সেই মাশরুম আপনি অনেক দিন রাখতে পারবেন, সেই শুকনা মাশরুমও বিক্রি হয়। আর কাঁচা মাশরুম যদি আপনি বিক্রি করেন আপনি দিনে দিনে অল্প টাকা আসবে, কিন্তু আপনি যদি শুকনা মাশরুম অনেকগুলো বিক্রি করতে পারেন এক মোটে অনেক টাকা আসে। তো যাদের অনেক প্রশ্ন থাকে আশা করি আমার ভিডিওর মাধ্যমে হয়তো প্রশ্নটা পেয়ে গেছেন। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই জিনিসটা দেখাতে ভালো লাগে। এই যে আমার পিছনে এই যে এই জায়গাটা, বিল্ডিংটা দেখছেন, বিল্ডিংটা হয়ে গেছে। আর এই জায়গাটা যে এতটা পরিমাণের গর্ত ছিল, এতটা পরিমাণে মাটি উঠাচ্ছে, উঠে উঠে এতটা উঁচা করতেছে যে এখন আমাদের বাড়ি নিচা হয়ে যাচ্ছে। এখন আমাদের বাড়িটা অনেক নিচা নিচা লাগতেছে। আর এটা উঁচা করতেছে, এদিক দিয়ে নাকি সোজা একদম রাস্তা হবে, মেন রাস্তা। তো সবাই দোয়া করবেন মেন রাস্তা হলে তো ভালোই হয়, কারণ আমাদের এখানে যে রাস্তাটা অতটা ভালো না, বর্ষা হলে অনেকটা কাদো আসে যায়।
তো এই তো এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার পিছনের ভিউটা অনেক সুন্দর না বলেন? আর কি বলবো, তো সবাই একটু বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করবেন, সবাই একটু লাভ লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।